আসসালামু আলাইকুম। ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার রেসিপিটা ফলো করে আপনিও বাসায় ট্রাই করবেন। আর এমন মজার একটা রেসিপি তৈরি করে আজ দেখাবো, যে রেসিপি আপনি ফ্রোজেন করে দীর্ঘ সময় রাখতে পারবেন। বাচ্চাদের টিফিন, বিকেলের নাস্তা, মেহমান আপ্যায়নে আপনার খুব কাজে আসবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি দুইটা চিকেনের বুকের মাংস নিয়ে কিউব কিউব করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম চিকেন মশলা। 5 টেবিল চামচ চিকেন মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এদিকে আমি 5টা আলু সিদ্ধ করে হাত দিয়ে মথে নিয়েছি। আমার চিকেন সিদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে। মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে কিমা মেশিনে দিয়ে কিমা করে নিলাম। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। এখন চিকেনগুলোকে আমি এক সাইডে রেখে দিলাম। আমি এখানে কয়েক পিস ব্রেড আমি কিমা করে নিব। আসলে ব্রেড গাম তৈরি করতে হবে আমার। ব্রেড গাম তৈরি হয়ে গিয়েছে, আর এটা পাউরুটি দিয়েই করতে হবে। এক সাইডে এখন ব্রেড গামটা আমি রেখে দিব। তাহলে আমার এই রেসিপি তৈরি করতে কি লাগবে? চিকেন কিমা, আলু, ব্রেড গাম, দুইটা ডিম, মোজরেলা চিজ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ, ব্রেড গাম, ধনিয়া পাতা, গরম মশলা, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে করে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সুন্দর একটা স্মুথ do তৈরি করে নিব। অবশ্যই মোজরেলা চিজ দিতে হবে, আর এই রেসিপির মজাই হচ্ছে এই চিজে। এখন বড় একটা ডিশের মধ্যে প্রথমে আমি চিকেন কিমাগুলো, তারপরে আলু চটকিয়ে নেওয়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ব্রেড গাম। ব্রেড গামগুলো আমি দিয়ে দিছি। এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি তেলে ভেজে একটু নরম করে নিয়েছি, তবে বেরেস্তা তৈরি করি না। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ গরম মশলা। দিয়ে দিব বেশ খানিকটা ধনিয়া পাতা। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কারণ আগে আমি চিকেনে লবণ দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি।
আর মোজরেলা চিজও আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সবগুলো মথে নিলাম। এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিম দিয়ে ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নিব। সুন্দর সফট একটা ডো তৈরি হবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন। আমি আর বাসায় বাচ্চারা আছে, তাই আমি যেই চিকেন মশলার ঝালটা দিয়ে আমি তৈরি করে নিলাম। এখন সামান্য ডো নিয়ে নিয়ে আমি ফিঙ্গারের সাইজ করে নিব। যেহেতু আজকের রেসিপিটার নাম হচ্ছে চিকেন ফিঙ্গার রোল। সবগুলোর চিকেন ফিঙ্গার রোল কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আরও দুইটা ডিমকে আমি ভালোভাবে হালকা লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। প্রথমেই রোলগুলোকে আমি ডিমের মধ্যে দিলাম, তারপর দিয়ে দিলাম ব্রেড ক্রামে। এভাবে আমি সবগুলো রোলকে ব্রেড ক্রাম আর ডিমে গড়িয়ে নিব। আর এই রেসিপিটা এত মজার, এত সুস্বাদুর প্রিয় ভিউয়ার্স। আর এখানে যেহেতু চিজ, চিকেন, ডিম সব কিছু আছে, খুবই স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের টিফিনে 2 পিস 3 পিস করে বাচ্চাদেরকে যদি ভেজে দেওয়া যায়, তাহলে আপনার কঠিন কাজটা সহজ হয়ে যাবে। আমাদের সবারই একটা চিন্তা থাকে, মেহমান আসলে হঠাৎ কি দিব, বা বিকেলের নাস্তায় কি করব, বা বাচ্চাদের টিফিনে কি দিব। এইভাবে আমরা যদি রেডি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, যে কোনো সময় বের করে ভাজার 10 মিনিট আগে বের করে রেখে ভেজে নিব। ডুবো তেলেও ভাজা যাবে বা ফ্রাই প্যানে অল্প তেল দিয়েও ভাজা যাবে, কারণ এখানে চিকেনটা রান্না করা। কথা বলতে বলতে সবগুলো চিকেন রোল আমার হয়ে গিয়েছে। এখন আমি এভাবে একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। ভাজাটা আজ আমি আর দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। সংরক্ষণ করে এভাবে রেখে দিলাম ডিপ ফ্রিজে, যখন যতটুকু প্রয়োজন বের করে ভেজে নিব। কি প্রিয় ভিউয়ার্স, পেয়ে গেলেন তো খুবই মজার একটা রেসিপি। তাহলে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।